আসসালামু আলাইকুম দর্শক, কিভাবে আপনাদের ফেসবুক আইডিটাকে আপনারা ডিঅ্যাক্টিভ করবেন আর কথা নয়, তার জন্য আমাদের চলে যেতে হবে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশন অথবা ফেসবুক লাইটে। আমি এখান থেকে চলে যাব ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি লাইন আইকনে আমরা ট্যাপ করব। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংস অপশনে ট্যাপ করব। তারপর আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এই অপশনে ট্যাপ করব। তারপর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখান থেকে account ownership and control, then এই অপশনে ট্যাপ করব এই অ্যারো আইকনে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আইডিটা ডিলিট করতে চান না ডিঅ্যাক্টিভ করতে চান তা এই অপশন থেকে করতে পারবেন। এর জন্য আপনাদের আবারও এই অ্যারো আইকনে চলে যেতে হবে। দেন যারা সরকার এই অ্যারো আইকনে ট্যাপ করব। তারপর এখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে যে আমরা মূলত ডিঅ্যাক্টিভ করব না ডিলিট করব। দেন এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ট্যাপ করব। তারপর আমাদের যে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেব।
পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ট্যাপ করব।
তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। আপনারা চাইলে এই অপশনটা সিলেক্ট করতে পারেন, I will be back. তারপর আপনারা কি করবেন, এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। তারপর আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টটি একদিন পর, 2 দিন পর বা 7 দিন পর অটোমেটিক রিকভারি হবে। কিন্তু আপনারা যদি চান তাহলে এখান থেকে don't reactive automatically এই অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। মানে আপনি যখন নিজে নিজেই এই অ্যাকাউন্টটা ফিরিয়ে নিয়ে আসবেন তখন আসবে, তাছাড়া অটোমেটিক এই অ্যাকাউন্টটা আর ফিরে আসবে না। আপনি আপনার পাসওয়ার্ড এবং নাম্বার দিলে অটোমেটিক ফিরে আসবে। আমরা কি করব, এই অপশনটা সিলেক্ট করে দিলাম, তারপর ডান অপশনে ট্যাপ করলাম, তারপর আবার কন্টিনিউ অপশনে ট্যাপ করব। তারপর আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভ my account এই অপশনে ট্যাপ করবেন। তারপর আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। আপনাদের একটা কথা না বললেই নয়, আপনারা বলেন তো ডিঅ্যাক্টিভ এবং ডিলেটের মধ্যে পার্থক্যটা কী? ডিলেট মূলত আপনার অ্যাকাউন্টটা চিরতরের জন্য আপনি হারিয়ে ফেলবেন, কিন্তু ডিঅ্যাক্টিভ আপনার অ্যাকাউন্টটা সাময়িক সময়ের জন্য স্থগিত রাখা হবে।